তো এখানে আমি শ্রিয়াকে কানাডার আ আ এগুলো লিখতে দিয়েছিলাম, তো ও খাতাটাকে কিসের মধ্যে ভরে লিখছে দেখুন।
লু।
ওকে আমি এমনি খাতা পেন্সিল দিয়েছিলাম, ও খাতাটাকে নিয়ে একটা বক্সের মধ্যে ভরেছে, ভরে লিখছে। না না, এভাবে লেখে কেউ? হুম,
এটা তখন ওইটা হয়ে গেছে, এবার করে লিখলাম।
তো কে কে বক্সে ভরে এভাবে লেখে, তুমি আমাকে সেটা বলো আগে।
আমার মনে আছে, সেই জন্য আমি করছি।
ও তোমার মন হয়েছে সেটা তুমি করছো? হুম,
এই দেখো।
এইভাবে কে লেখে?
বাপ্পা। কি না,
তুমি বোর্ড নেবে? বোর্ড বোর্ড নেবে না, তুমি এই বক্সের মধ্যেই লিখবে।
বোটে এই তো,
হুম
এই এত এত বোট ওর না সামনে ওইটা লাগানোর জন্য আছে, ওইটা আমি লাগাবো না, ঠিক আছে?
হুম, ও ক্লিপটা তুমি লাগাতে পারো না,
ওইটা লাগাবো না আমি,
সেই জন্য তুমি এর ভেতরে ভরে লিখবে।
ওইটা আমি লাগাবো না। ওখানটায় সাইডে রেখে আমি ওইটা লিখে আর ওখানটা আর একটু থাকে, এই তো এরপরে পাতায় আর এইটা ক্যাপ থাকে ওর, ও দিয়ে ও পরে দেয়, সেই জন্যে।
হুম হুম, আচ্ছা, মানে ক্লিপবোর্ডে পুরো খাতাটা ধরে না, খাতাটা পড়ে যায়, সেই জন্য তুমি এই বক্সের ভেতরে খাতাটা ভরে লিখছো, তাই তো? পাটা নামাও, সেই জন্য তুমি এর ভেতরে ভরে লিখছো। হুম, আমি এই ভিডিওটা না তো ম্যামকে পাঠাবো স্কুলের।
ঠিক আছে, মাথা খাওয়া।
হ্যাঁ, তারপরে দেখবে তোমার।
আর দাদুকে বানাবে কিন্তু, দাদু ঠাম্মি, ঠাম্মি দাদুকে আর পিঠু পিঠুকে আর তাই
কাকে পাঠাবো? দাদুকে? ঠাম্মি? আর কাকে পাঠাবো? হুম, আর? আর?
আর কেউ না, আর তিতুলো দাদুকে।
আচ্ছা, দিদু দাদুকে। আর?
এই দেখো, এখানটা পর পেক করে
হুম, আমি লিখতে বলেছি না, নাই খেলতে বলিনি কিন্তু। কাল থেকে তোমার স্কুল না? লেখো। হুম, তুইও এবার বক্সের মধ্যে ঢুকে যা, ঢুকে যা না। কেন দুষ্টুমি করছিস মা? লিখে নে, লিখে নিলে ছুটি।
কি করে ভাবাই না। আমি এটা করেছি, এটা করেছি, ওপেন করলাম, এটাকে নিলাম, চকিয়ে দিলাম।
হ্যাঁ, হুম, ও এবার এর ভেতরে ঢুকে গেল, খাতাটা বক্সের ভেতরে ঢুকে গেল।
এবার এবার লিখবো।
পাটা সরাও। লেখার জন্য আগে বসতে হয়, তুমি একটু বসো স্থির হয়ে।
লেখার জন্য এইটা কমে আছে,
হুম
ওই যে থাক, এইটা এখান থেকে শিখবে, তারপরে এখান থেকে ফোনটা দেখো, তারপর এখান থেকে চুপবে।
হুম, আচ্ছা, তুমি এগুলো কি লিখছো আমাকে একটু বলতে পারবে?
এটা উলু
ওটা রু লিখছো, প্রথম থেকে বলো।
আ আ ই ই উ উ রু ইয়ে।
এইটা এ, এইটা রু।
রু এ।
এটা এ বলো।
এ এ I O ও আউ আম আহা ক খ গ খ ন।
হুম।